এই যে মনে করো, এই যে অ্যাপ্রক্সিমেটলি কথাটা আছে না, এটা আইএলটিএস এর রিডিংয়ে লাগে লেখা, রিডিং, রাইটিং। কিন্তু কি থাকবো জানো নি? এই যে আইএলটিএস এর রাইটিংয়ে পাঁচ ধরনের ইয়ে থাকে, টেক্সট থাকে রাইটিং। আর রাইটিং টাস্ক 1, 2 থাকে। আর এখানে থাকে কিতা, ওই লেখচিত্র থাকে, গ্রাফস থাকে। হ্যাঁ, গ্রাফসের মধ্যে কীভাবে জানো নি? এক এক সময় দেখা যায় অ্যাবাউট প্রায় 10 million people used water, মানে এই ধরনের একটা কথা বললাম আর কি। তাহলে একবার অ্যাবাউট দিয়ে প্রায় কথাটা প্রকাশ করে, আর একবার করলো কি মনে করো অ্যাপ্রক্সিমেটলি প্রায়, আবার কি লেখলো নিয়ারলি প্রায়, প্রায়, অ্যারাউন্ড প্রায়, ঠিক আছে। এরপরে করলো যে অল বাট প্রায়, কটা বললাম? পাঁচটা অলরেডি বলছি, হ্যাঁ। অলমোস্ট প্রায়, কটা বলছি? ছয়টা বলছি। এইভাবে যখন তুমি লেখার সময় এক এক জায়গায় একটা দিবা, তখন কিন্তু পয়েন্টগুলো কাউন্ট হয়, তখন কিন্তু নাম্বার দেয়, ঠিক আছে। তাহলে almost, about, around, approximately, all but, nearly, ঠিক আছে, সবগুলোর অর্থ কি? প্রায়। খেয়াল রাখবা। এখন যে বিষয়টা আছে, সুহান, তা লেখছি তো না? টিচার বলতেছে, ইন the last class, সর্বশেষ ক্লাসে, we read about modern aircraft, আমরা প্রায় মডার্ন এয়ারক্রাফটে, we read about modern aircraft, আমরা মডার্ন এয়ারক্রাফট সম্পর্কে পড়েছিলাম। আচ্ছা, there were Boeing 787S, হ্যাঁ, Airbus 350S, Concorde and so on. এবং সেগুলো কি কি ছিল? বোয়িং 787 সম্পর্কে ছিল, এয়ারবাস 350S সম্পর্কে ছিল, কনকর্ড সম্পর্কে ছিল এবং ইত্যাদি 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 ইত্যাদি। But which one is the best? এবং সেগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা ছিল? কনকর্ড ছিল না? গতির দিক থেকে কনকর্ড ছিল, কারণ 2000 and above ছিল গতি, 2000, ঘন্টায় 2000 কিলোমিটারের বেশি ছিল। তাহলে মার্ক কত আসতেছে? তিন সাতা 21, প্রায় মার্ক 3, মাচ 3, শব্দের গতির 2-3 গুণ প্রায়। Which one can we buy for our Biman Bangladesh Airlines? বলতেছে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য কোনটি, হ্যাঁ, তুমি can we by, আমরা কিনতে চাই। তাই আমরা আসলে এটা তো বিমান সংস্থাই ভালো বলতে পারবে কোনটা কিনবো, তবে ম্যাক্সিমাম এখন যেটা চলছে, কারণ কনকর্ড তো এটা গ্রাউন্ডিং করে রাখছিল, নন অপারেশনাল করে ফেলায় রাখছে, ঠিক আছে, একটা দুর্ঘটনার কারণে। হ্যাঁ, অতিরিক্ত। তাহলে চলছে কোনগুলা? বোয়িং ওই চলছে বেশি, বোয়িং আর এয়ারবাস চলছে বেশি। এরপরে লেখছে, তারপর লাগছে মিস্টার রমিজে বলতেছে, আ ডিফিকাল্ট কোয়েশ্চেন, এটা একটা কঠিন প্রশ্ন, a difficult question. There are certain things to consider, সুনির্দিষ্ট কিছু বিষয় আছে বিবেচনা করার। সার্টেন মানে কি? নির্দিষ্ট। সার্টেন অর্থ কি তা? নির্দিষ্ট। অথবা এখানে কি হয়েছে? সার্টেন থিংস মানে কি? কিছু অর্থে ব্যবহৃত হয়েছে। এই এখানে সার্টেন কি কি অর্থে ব্যবহৃত হয়েছে? কিছু অর্থে। সার্টেনের কটা অর্থ? নির্দিষ্ট অথবা কিছু। এখানে কিন্তু কিছু অর্থে ব্যবহৃত হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই যেগুলো নোট করবা। হ্যাঁ, বলছে যে there are certain things to consider, কিছু কিছু বিষয় আছে বা জিনিস আছে বিবেচনা করার। কনসিডার মানে কি? বিবেচনা করা। কনসিডার মানে বিবেচনা করা। লেখো, If you think of speed, Concorde flies. এটা আমি বলছিলাম না কথাটা, যে যদি আমরা গতির দিক থেকে বিবেচনা করি তাহলে কনকর্ড ভালো। If you think of speed, Concorde flies the fastest. আমরা যদি গতির দিকটা বিবেচনা করি তাহলে কনকর্ডটা কি করে? সবচেয়ে দ্রুত উড়ে। টু মেনি, হ্যাঁ, অনেকের জন্য it looks the most beautiful, এটাকে সবচেয়ে সুন্দর দেখায়। তারপর সে but it's no more in operation, ওই যে কথাটা বলছিলাম নন অপারেশনাল অবস্থা পড়ে আছে। নন অপারেশনাল বলতে কি, এটা মানে আকাশে উঠবে না, ফালায় রাখছে, হ্যাঙ্গারে ফালায় রাখছে, বিমান যেখানে রাখে এখানে রেখে দিচ্ছে। অনুরূপভাবে শিপের বেলাও সেম কিন্তু, যে মনে করো নৌবাহিনীর কোনো জাহাজ বা বিমান বাহিনীর কোনো বিমান যেগুলোর সমস্যা আছে এগুলোর নন অপারেশনাল করে ফালায় রাখে, তখন করে কি তাই এগুলোর ভিজিটরদের জন্য উন্মুক্ত করে দেয়। ভিজিটর, স্বাধীনতা দিবস উপলক্ষে ভিজিটর যায় না দেখার জন্য, তো তারা দেখবার লাগি উন্মুক্ত করে দেয়। গেল একটা। তারপর হচ্ছে সুহানে বলতেছে between the other two aircraft, তাহলে অন্য দুইটা যে আছে সেগুলোর মধ্যে একটা বাছাই করে নেওয়া যাক আমাদের বাংলাদেশ বিমান এই সংস্থার জন্য। তখন মিস্টার রমিজে বলছে, well, if you remember Boeing 787 travels 950 kilometer per hour, তুমি যদি স্মরণ করো যে বোয়িং 787টা ট্রাভেলস করতে কত? 950 কিলোমিটার পার আওয়ারে। সো you C, অতএব তুমি দেখো it's not as fast as Concorde, অতএব তুমি দেখো যে এটা কনকর্ডের মতো ততটা দ্রুতগামী না, ঠিক আছে? অ্যাজ ফাস্ট অ্যাজ মানে কি? যত ডেশ তত, অর্থাৎ ততটা দ্রুতগামী না। But it's faster than Airbus, কিন্তু এটা এয়ারবাসের চেয়ে দ্রুতগামী, কারণ এয়ারবাস 350-র চেয়ে দ্রুতগামী। তখন সুহানে বলতেছে, yes teacher, I remember Airbus 350 travels 945 kilometer per hour. এয়ারবাসটা কি 5 কিলোমিটার কম আর কি গতি, ঘন্টায় 5 কিলোমিটার কম আর কি, 945 কিলোমিটার ঘন্টায়। It's 5 kilometer shorter than Boeing 787। এটা বোয়িং 787 থেকে 5 কিলোমিটার শর্টার মানে কি কম, কম দূর কম যায় আর কি। মিস্টার রমিজে বলতেছে নাইস ক্যালকুলেশন, খুব সুন্দর একটা চমৎকার একটা কি হয়েছে, হিসাব হয়েছে, ক্যালকুলেশন, গণনা হয়েছে। But there are other factors too, কিন্তু অন্যান্য বিষয়গুলো জড়িত, যেমন সে passenger capacity, production cost and many more. বলতেছে যে এর মধ্যে আরও অন্যান্য বিষয়গুলো জড়িত আছে, কারণ কোন বিমানটার মধ্যে প্যাসেঞ্জার ক্যাপাসিটি বেশি, হ্যাঁ, এটা বুঝতে হইব। তারপর আছে এটার প্রোডাকশন, মানে যে বিমানটা তৈরি করতে অনেক টাকা খরচ হয়, হ্যাঁ, কোনটাতে টাকা বেশি খরচ হয়, কোনটাতে কম হয়। দেখা গেল যে যদি টাকা বেশি খরচ করার পরেও আসন সংখ্যা বেশি থাকে, সেক্ষেত্রে এটা ধরে নিলাম ভালো। আবার টাকা বেশি খরচ করলাম, গতি যদিও বেশি 5 কিলোমিটার, কিন্তু আসন সংখ্যা কম, আবার উৎপাদন খরচ বেশি, সেক্ষেত্রে কোনটা আমরা বাছাই করব? তখন আমরা এয়ারবাসটা বাছাই করব। যদি এয়ারবাসের 5% গতি কম, 5 কিলোমিটার ঘন্টায় গতি কমও হয়, বাট তার অন্যান্য দুইটা ফিচার্স আছে না, উৎপাদন খরচ এবং যাত্রী ধরার ক্যাপাসিটি, ওই দুইটা ফিচার যদি ভালো হয়, সেক্ষেত্রে তো আমরা ওই দুইটারে চয়েস করতে পারি, নাকি তা? বুঝছো না বিষয়টা, বুঝছো না? তারপরে মনে করো যাত্রীর সেবা, এগুলো অনেকগুলো বিষয় জড়িত আছে, কারণ বিমান সংস্থা তো বুঝতে হইব বিষয়টা, তারা তো এটা বিজনেস। সেক্ষেত্রে তো যদি আমার 10 জন যাত্রী বেশি বা পাঁচজন যাত্রী বেশি নিতে পারি, সেক্ষেত্রে আমার তো বিমান সংস্থার জন্য এটা ভালো না, বিজনেসের দিক থেকে চিন্তা করলে? তো এইসব বিভিন্ন বিষয় চিন্তা করার পরেই কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারি, নাকি তা? এটাই এখানে বলছে। বলতেছে production cost and manager. Airbus 380 now is the largest and can carry more passenger than any other aircraft. বলতেছে এয়ারবাস এই 380 মডেল যেটা, হ্যাঁ, 380 মডেল যেটা, এটা এখন সবচেয়ে বড় এবং can carry more passenger, অনেক প্যাসেঞ্জার ধারণ করতে পারে, বহন করতে পারে, দেন এনি আদার এয়ারক্রাফট, অন্যান্য এয়ারক্রাফটের চেয়ে। Authorities have to consider so many. অথরিটিকে এগুলা অনেক কিছু কি বিবেচনা করতে হয়। Authorities have to consider, have to মানে কি? কোনো কিছু করতে হয় বাধ্যতামূলক। হ্যাঁ, authorities have to consider so many, অনেক কিছু বিবেচনা করতে হয় বা করতে হবে। সুহান বলছে, "Yes sir, yes teacher, I understand." আমি বুঝতে পারছি। ক্লিয়ার নি? হ্যাঁ, ক্লিয়ার নি? নাহলে আবার বলবা। আর যেগুলো শব্দ তো গ্যাপ গেছে, বুঝছো নি? এই যে ফার্স্ট, বলো। কিতা?
ক্যাপাসিটি।
ক্যাপাসিটি মানে কি? ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতা, ক্যাপাসিটি। কোনো কিছুর ধারণ ক্ষমতা। ডিকশনারি দেখবে কেন? বলতে আছি, তুমি লেখছো না? কালকা তোমরা কিন্তু আমি শব্দ অর্থ ধরবো। অথরিটি মানে কর্তৃপক্ষ। আমি ধরবো তো 3 সেকেন্ডের ভিতর উত্তর চাইবো আমি। 3 সেকেন্ড। তারপরে ওই পাটা আছে না, পাটা এখানে দিয়ে রাখবো। মারামারি না, এটা বোয়া। মারামারি কেন? শাস্তি এনাফ। পাটা উপরে। কনসিডার মানে বিবেচনা করা। বুঝছো না বিষয়টা কেন বলছি?
Airbus 350 is a bit slow than Boeing 387। আচ্ছা, ঠিক আছে। বলছে, "Complete the correct form of the brackets." এখানে তারা শর্টার দিছিল আর কি, স্লোয়ার। এখানে কি হইব? Airbus 350 is bit slower, slower হইব। স্লোয়ার মানে কি? এখানে কম্পারেটিভ সেন্টেন্স, কম্পারেটিভ ডিগ্রির ব্যবহার হয়েছে। মনোযোগ দিয়ে বোঝো কিন্তু, লেখা রাখো। কারণ স্লোয়ার দেন বোয়িং, কারণ দুইটা জিনিসের সাথে যখন তুলনা হয় তখন কি ডিগ্রি হয় এটা? কম্পারেটিভ ডিগ্রি। দুইটা বস্তু বা জিনিস বা মানুষের সাথে যখন তুলনা হয় বা যে কোনো জিনিসের সাথে, তখন এটা কম্পারেটিভ হিসাবে তুলনা হয়, তার মানে তুলনামূলক। তাহলে কি হয়েছে দেখা যান, বোয়িং 787-এর চেয়ে, হ্যাঁ, একটু কম গতি কোনটা? এয়ারবাসের, ঠিক আছে নি? তাহলে কি হবো? স্লোয়ার। কারণ আমরা জানি দেনের আগে, দেন যখন থাকবে তখন ইয়ার লাগে। Concorde flew the faster, Concorde flew the faster among, না, ফাস্টার হবে না, ফাস্টেস্ট হবে, সবচেয়ে বেশি না, superlative degree. Concorde flew the fastest among all passenger aircraft. এখানে কি, এটা কি কিসের ব্যবহার হয়েছে? সুপারসনিক। কারণ কি? কনকর্ডের মতো গতি আর কোনো বিমানের এ যাবৎ হয় নাই। অতএব আমরা জানি যে সবার সবচেয়ে উত্তম যেটা কি, সবচেয়ে উত্তমটা কি বলা হয়? মানে সুপারলেটিভ ডিগ্রি। কারণ good, better, best, good, better, best. তাহলে বেস্ট মানে কি? এর চেয়ে আর হইতে পারে না, সবার চেয়ে ভালো। হ্যাঁ, আমার রুমের যদি মনে করো দুইজনকে আমি তুলনা করি, সেক্ষেত্রে আমি কি করবো? দুইজন মোর দেন দিব। কিন্তু সবচেয়ে যদি বলি যে আমি বদরুল বা তোমার যে কোনো একজন বলি সবচেয়ে ভালো, তখন কি বলবো? Is the best student in my class. তাহলে কি সুপারলেটিভ হইলো না? সুপারলেটিভ মানে কি? সর্বোচ্চ ডিগ্রি। এর মানে এরপরে আর নাই, এ ভালোর বলো মন্দর বলো, সেক্ষেত্রে ফাস্টেস্ট কি হবে? ইএসটি লাগবে, ফাস্টেস্ট। ইয়ার লাগবে না, ইয়ার হবে যখন কম্পারেটিভ ডিগ্রি হয় তখন। এরপর আছে even sound can not travel as fast as Concorde. এটা ঠিক আছে, অ্যাজ ফাস্ট, ফাস্টই হবে। In supersonic speed, Concorde flies the highest in the sky than Boeing.
Highest.
Flies highest, highest হবে, ঠিক আছে, সুপারসনিক হবে। To many, Concorde looks
Beautiful.
more beautiful. এখানে কি লাগবে একটা? মোর বিউটিফুল, কারণ এই যে কম্পারেটিভ সেন্টেন্স না, এখানে একটা আগে একটা মোর লাগবে। More beautiful than other passenger aircraft, অর্থাৎ অন্যান্য প্যাসেঞ্জার এয়ারক্রাফট থেকে অনেক সুন্দর দেখায়। কাকে? কনকর্ডকে। না, মোর হবে না, মোস্ট, মোস্ট, মোস্ট বিউটিফুল, ঠিক আছে? সবচেয়ে বেশি তো, সবচেয়ে বেশি না? আচ্ছা, Airbus 380 is the largest passenger aircraft in the world now, ঠিক আছে না? এটাই তো বলছিল, এই যেখানে আছে কিন্তু লার্জেস্ট, এই যে লার্জেস্ট। আর এখন দিছে। জি, হ্যালো। হবে? হ্যালো। জি, জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বসে, আমি তো যাবো, যাই, মানে, ফাইবাইন। এই 10টার পর, 10টার সময় গেলে হইব। আপনার 9টা, হ্যাঁ, হ্যাঁ, 10টার থেকে বয় আর কি, ফাইবাইন। আচ্ছা, আচ্ছা, গেলে যাইতে পারবেন। আর জ্বর যদি ধরে রাখে, মানে বেশি জ্বর ছিল তো, এই হিসাবে মনে করেন যে তাক, মানে একটু দেখে যাবে ভালো, যেহেতু কমছে এখন ধরছে, আশা করি আর তো উঠছে না রাতের থেকে, না? আচ্ছা, একটা সুযোগ করে যায় না আর কি, সমস্যা নেই। আচ্ছা, আচ্ছা। তাহলে যাবে গা? আচ্ছা, অসুবিধা নাই, তো স্টুডেন্ট নাই। তাহলে দেখো, এই যে এটা হইব কি ফাস্টার, এই যে ওইটা, ওই যে এয়ারবাস, হ্যাঁ, আগে। হ্যাঁ, এরপরে যদি Airbus 380 হচ্ছে লার্জেস্ট, আর Airbus 380 can carry many passenger than more, হ্যাঁ, মোর, মেনি মোর, অর্থাৎ মোর মেনি হবে আর কি, এখানে মেনি মোর হবে, many more, many more passenger than Boeing 787, কারণ তুলনা করছে তো দুইটার মধ্যে, এই জন্য মেনি মোর হবে, অনেক বেশি, অনেক বেশি। বাংলা হবে কি অনেক বেশি। তাহলে কালকে আমাদের কি হবে? Future aircraft. Future কি হবে? হাইপারসনিক, অর্থাৎ শব্দের 5 গুণ। হাইপারসনিক কখন হয়? শব্দের বেশি, এটাকে বলা হয় হাইপারসনিক।
থেকে 5 গুণ বেশি।
অলরেডি এটার প্রোটোটাইপ তৈরি করছে আমেরিকা।
এই যে কালকে মোবাইল দেখছি।
গবেষণা অলরেডি হয়ে গেছে, চলতেছে আরো গবেষণা।
কালকে দেখছি এটা।
এবং এই যে লন্ডন থেকে অস্ট্রেলিয়া 1 ঘন্টা সময় লাগবে, অথবা বাংলাদেশের ঢাকা থেকে নিউ ইয়র্ক যাইতে 1-1.5 ঘন্টা সময় লাগবে। কি গতিটা বুঝো না? কারণ তো তোমার বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণে তো এটার এই কি হয়, মানে জাহাজগুলো, মানে বিমানগুলো চলে, তখন কি গরম হয়ে যায় না? তখন পরীক্ষা নিরীক্ষা তো অনেক পরীক্ষা নিরীক্ষা আছে। তখন এটার যে গরমটা যে হয়, তাপটা, এটা যদি মেটালের যে গলনাঙ্ক আছে, আমরা সায়েন্সের স্টুডেন্ট তো অবশ্যই বুঝো, স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক। একটা <clears throat> তরল পদার্থ তখনই ফুটবে যখন তার নির্দিষ্ট এই যে স্ফুটনাঙ্কতে গিয়ে পৌঁছায়, যে যদি মনে করো যে হ্যাঁ 100 ডিগ্রি বা 200 ডিগ্রি সেলসিয়াস গিয়ে পৌঁছলেই তাপটা ফুটবে, তখন ওই মাত্রা গেলে ফুটে। আর গলনাঙ্ক হলে কি, ওই নির্দিষ্ট মেটালের গলনাঙ্ক কত, যে এটার ধারণ মানে সহ্য ক্ষমতা কত, যে হ্যাঁ ঠিক আছে 500 ডিগ্রি সেলসিয়াস বা 2000 ডিগ্রি 1000 ডিগ্রি সেলসিয়াস ওই তাপমাত্রায় পৌঁছলে গলে যায়। তো এখন যদি মনে হয় এগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, দেখা গেছে যে সুপারসনিক স্পিডে যখন চলবো, হাইপারসনিক স্পিডে, তখন এটার মেটালটা কিন্তু ওইভাবেই মেটালগুলা দিতে হবে এটার মধ্যে। কারণ আমরা যতটুকু জানি যে 2000-এর বেশি গরম হিট হয়ে যায়, 2000 ডিগ্রি সেলসিয়াসের বেশি হিট হয়।
স্যার ওই কাজ
বিষয়টা বুঝছো নি? অনেক বিষয় জড়িত আছে কিন্তু।
না
হাইপার
আপনি দিন।
শব্দ অর্থগুলো কালকা লেখে আনবা, হ্যাঁ আমি ধরুন তোমরা কিছু কিছু আর এগুলো না পারবা, হ্যাঁ এগুলো কিন্তু নোট করতেছো তো, এটা কিন্তু আবার 9 10-এর জন্য, এগুলো আবার পারবা, এগুলো আবার 9 10-এ 100% আছে, ঘুরাই ফেসে। এগুলো ভাষা শিক্ষা, কারণ তুমি যখন ইংলিশে স্পিকিং করবা তখন যদি ভাষা না পারবা।